কি নাম তোমার?
মোহাম্মদ samiul।
samiul, তোমার সাথেই তো ফুটবল খেললাম, তাই না?
জি।
তোমার এই মাদ্রাসার নাম কি?
নিমাইচরণ রানী হাফিজে মাদ্রাসা ও এতিমখানা,
ও, তোমার বাড়ি কোথায়?
সরবরা, চাটমোহর সরবরা।
চরপাড়া বাড়ি।
জি।
হুম। তো এত রোগা, এত ইয়ে তুমি, হ্যাঁ, তোমার মুখে তো অনেক সুন্দর হাসি, কিন্তু চুপচাপ থাকো কখনো, উদাস হয়ে থাকো কখনো, কি ঘটনা কি? তোমার আব্বা কি করে?
গাড়ি চালায়।
হ্যাঁ, মা?
মা চাকরি করে।
বয়স কত তোমার?
নয়।
নয় বছর। খাইতে হবে বেশি বেশি করে। হ্যাঁ, কি খাও?
জি। ভাত।
ভাত খাও?
জি।
আজকে কি দিয়ে খাইছে?
মাছ।
কি মাছ দিয়ে খাইছে?
সিলভার।
Silver cup. সবার জন্যই সিলভার কাপ।
জি।
হুম। কতদিন ধরে আছে এই মাদ্রাসায়?
এক দুই বছর।
এক দুই বছর, দেড় বছর ধরে।
জি।
তাহলে তুমি হাফেজ হতে চাও,
জি।
তোমার ইচ্ছা তো আছে, কিন্তু তোমার সমস্যা কি কি বলো তো? হ্যাঁ,
আর আম্মু আব্বু ছাড়ে চলে গেছে,
তাই
আর দেখতে আসে না।
দেখতে আসে না?
জি।
তোমার মা আসে?
হঠাৎ হঠাৎ আসে।
হঠাৎ হঠাৎ আসে।
জি।
তোমার ভাই বোন কয়টা?
আমরা তিন বোন দুই ভাই।
আর এক ভাই কোথায় থাকে?
আরেক ভাই ছোট, স্কুল পড়ে।
তোমার চেয়ে ছোট? আর তিন বোন
বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে? মানে কষ্ট হয়?
জি না।
কষ্ট হয় না?
জি না।
ভালো আছে এমনিতে?
জি। আমার বাবাকে দেখতে চাই।
খোঁজ নেয়?
জি না।
তোমার বাবা কোথায় থাকে জানো তুমি?
আমি জানি ঢাকা থাকি।
হুম, ঢাকা থাকে। তুমি আমারে খবর দিতে পারবা যখন তোমার বাবা আসবে? খবর দিতে পারবা? আমি হুজুরের কাছ থেকেও খবর নিয়ে নেব। তোমার বাবাকে যেহেতু তুমি দেখতে চাও, হুট করে বলে ফেললা, আমি এই কাজটা করব।
জি।
তোমার বাবাকে আমি তোমার কাছে একবারের জন্য হলেও নিয়ে আসবো, যদি আমি বেঁচে থাকি।
জি।
দোয়া করো আমার জন্য, আর দোয়া করো যেন আমি তোমার কাছে যে কথাটা বলে গেলাম সেটা যেন করতে পারি।
জি। জি।
কতদিন ধরে আসে না তোমার বাবা, খোঁজ নেয় না?
অনেকদিন ধরাই।
কি নাম বললে তোমার?
মোহাম্মদ samiul।
samiul। তো samiul ভালো থাকো।
জি।
তুমি আমাকে একটা কাজ করো, তোমার যদি কখনো কোনো কিছু খাইতে ইচ্ছা করে বা কোনো কিছু প্রয়োজন হয় তুমি আমাকে জানাবা। ওই হুজুরের মোবাইল থেকে আমাকে মিস কল দেবা।
জি। জি।
আমার ওই হুজুরের নাম্বার সেভ করা আছে।
জি।
আমি চেষ্টা করব তোমার পাশে থাকার, তারপরে দেখি তোমার জন্য কি করতে পারি, ঠিক আছে?
জি। জি।
আর তোমার যদি কখনো কোনো কিছু খাইতে ইচ্ছে করে বা কোনো কিছুর প্রয়োজন হয় তুমি আমাকে জানিও, হ্যাঁ?
জি।
ঠিক আছে samiul, ভালো থাকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকো বাবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওয়ালাসাউফা ইউ'তীকা রাব্বুকা ফাতারদা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আসসালামু আলাইকুম।